এক পেয়ার কবুতর দেখেন, ভুচাল কবুতর, একদম পিওর ব্লাড লাইনের, র ব্লাড লাইনের ভুচাল কবুতর দেখেন, কোয়ালিটিফুল কবুতর। এই কবুতরগুলো কিন্তু অনেক রেজাল্ট আছে। দেখেন মাশাআল্লাহ কবুতর দুইটা দেখেন। এই কবুতরগুলো কিন্তু মূলত আকাশের ফাইটার কবুতর। তো কেউ যদি ভালো উড়ানো কবুতর সংগ্রহ করতে চান তাহলে এই দুইটা কবুতর নিতে পারেন। ডিম বাচ্চা রানিং আছে, নিতে পারবেন। র ব্লাড লাইনের ভুচাল কবুতর। কার যদি পছন্দ হয় এবার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, ভুচাল। এই এই কালারের ভুচালি ভুচাল মূলত দুই কালারের হয়, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে গলায় চট। তো আপনার এই চট জেনারেশনের ভুচালেই কিন্তু রেজাল্ট ভালো। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় তো এই পেয়ারটা নিতে পারেন, যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই দুইটা দেখেন ডাবওয়ালা কবুতর, নর্মাদি কনফার্ম আছে। দেখেন পিওর ব্লাড লাইনের কবুতর ডাবওয়ালা। তো কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ভিউয়ার্স নিতে পারেন নিঃসন্দেহে। মাশাআল্লাহ একদম অরিজিনাল ব্লাড লাইনের হবে, নর্মাদি কনফার্ম আছে এবং ডিম বাচ্চারও গ্যারান্টি পাবেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল আছে এই পেয়ারটা দিতে পারবো। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর ডাবওয়ালা, দেখেন সুপার কবুতর। তো অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, দিতে পারবো। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন চীনা কবুতর, চীনা কামাগার অনেকের পছন্দের কবুতর। তো কার যদি এই পেয়ার কবুতর পছন্দ হয় যোগাযোগ করবেন ভিউয়ার্স। এটা দাম যাচ্ছে অনলি তিন হাজার টাকা। দেখেন নিউ অ্যাডাল্ট কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। এই ধরনের কবুতর আসলে এত কম রেঞ্জে কেউ দেখাবে না। তো ভিউয়ার্স, কার যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন ওমান কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, চট কালার সব কিছু কিন্তু অনেক হাই কোয়ালিটি। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। সুপার দেখেন কোয়ালিটিটা দেখেন, নর্মাদি হান্ড্রেড হান্ড্রেড পেয়ার আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতর দুইটার, মাশাআল্লাহ চট সব কিছুই অনেক ভালো। তো ভিউয়ার্স, এই পেয়ারটা দেখেন একদম পিওর ব্লাড লাইনে ওমান টেডি। তো কারো পছন্দ হলে ভিউয়ার্স যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স, একটা পেয়ার দেখেন সাকি একচল্লিশ নম্বর, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আর ভিউয়ার্স, আজকে আসলে একটু লাইটের স্বল্পতা, কারণ সন্ধ্যার পরে ভিডিও করতেছি, তো অ্যাভেলেবেল লাইট নেই, এজন্য একটু খারাপ দেখা যেতেও পারে, কিন্তু কোয়ালিটিফুল কবুতর এটা, ডিম বাচ্চা রানিং আছে। তো কারো যদি পছন্দ হয় এই একচল্লিশ নম্বর টেডিটা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন রয়্যাল টেডির বাচ্চা আছে, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, সাবরাত রয়্যালের একদম পিওর জেনারেশন। বেবি দুইটা একটু খেয়াল করেন, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর এবং নর্মাদি কনফার্ম আছে দুটো। সাবরাত রয়্যালের বাচ্চা পিওর জেনারেশন, চট কিন্তু একদম গাঢ়।
এবং বুক পর্যন্ত বাঁধানো হবে। ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ পেন্সিল ঠোঁটের। তো ভিউয়ার্স, এই পেয়ার বাচ্চা যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, দিতে পারবো। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, দেখেন র ব্লাড লাইনের। ভিউয়ার্স, এক এক পেয়ার কবুতর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। মাদিটার বয়স বেশি, নরটার বয়স কম। মাদিটা হচ্ছে আপনার নয় পরে আছে এবং নর কবুতরটা আপনার ছয় পরে আছে। তো এই পেয়ার কবুতর যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। সাকিব ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ খুব ভালো এবং পিওর জেনারেশনের কবুতর। দেখেন দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুব ভালো। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো, অ্যাভেলেবেল আছে এই পেয়ারটা। ভিউয়ার্স, প্রথমে যে পেয়ারটা দেখাচ্ছি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, গলা লাল কবুতর। এগুলো আসলে রেজাল্টেড কবুতর ভিউয়ার্স। তো এই পেয়ার কবুতর যদি কারো পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, দিতে পারবো এই পেয়ারটা। নিউ অ্যাডাল্ট কবুতর, এর দাম যাচ্ছে অনলি তিন হাজার টাকা, একদম পিওর গলায় লাল কবুতর। অনেকে অনেক ধরনের গলায় লাল দিয়ে, তো আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন, নিঃসন্দেহে ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, গলায় লাল কবুতর, নর্মালি কনফার্ম আছে। তো কারো পছন্দ হলে স্ক্রিন নম্বর দেওয়া থাকবে ভিউয়ার, যোগাযোগ করবেন, দিতে পারবে এই পেয়ারটা। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন বাটেরা কবুতর, একটা পছন্দের জোড়া আমার। তো এই পেয়ার কবুতর যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স নিতে পারেন, নিঃসন্দেহে ডিম বাচ্চার গ্যারান্টি আছে। দেখেন ভিউয়ার্স পেয়ারটা মায়াবী কবুতর, পছন্দ হবে আশা করি এই পেয়ারটা, বাটেরা কবুতর। তো ভিউয়ার্স, এই পেয়ার কবুতর যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। বাটেরা কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, দিতে পারবো এই পেয়ারটা, অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই পেয়ারটা দেখেন চুহা কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর এবং রেজাল্ট কিন্তু অনেক ভালো। তো এই পেয়ারটা নিতে পারেন,
আশা করি এই পেয়ারটা ভালো লাগবে আপনাদের। দেখেন কোয়ালিটিটা, দেখেন চুহা, একদম পিওর জেনারেশন চুহা ভিউয়ার্স, এবং সুন্দর কবুতর এই দুইটা। ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম যাচ্ছে আমি মাত্র তিন হাজার টাকা। দেখেন কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, কারো পছন্দ হলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা।
ভিউয়ার্স, এই একটা পেয়ার বাটারা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর দেখেন, আশা করি সবার পছন্দ হবে এই পেয়ারটা। রানিং কবুতর আছে। তো ভিউয়ার্স, কারো পছন্দ হলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও বড় করব না, এদের ভিতর যদি কোনো কবুতর পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর।